আমাদের অন্তর জাগ্রত হয়। শুধু রক্তের রং লাল বর্ণের নয়, সেখানে কোনো সেই লাল বর্ণের মধ্য দিয়ে কোনো ধর্মের মধ্যে ভেদাভেদ দূর করে, কোনো বর্ণ ভেদাভেদ দূর করে আমাদের অন্তর জাগ্রত হয়ে ঐক্যবদ্ধ সংগ্রামের প্রতি আমাদের অন্তর নিয়োজিত হবে। তাই ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সমাজতন্ত্র, ভারতবর্ষের সর্বধর্মের সংবিধানের প্রতি আমরা সবাই আস্থা রেখে সমস্ত ধর্মের মানুষরা, সমস্ত বর্ণের মানুষরা, সমস্ত কর্মের মানুষরা আমরা সবাই ঐক্যবদ্ধ হব। এই ঐক্যবদ্ধ জাগরণ চিন্তায় আমাদের আনন্দের পরিবেশে জাগ্রত হয়েছে নবদ্বীপ ধাম রামকৃষ্ণ মিশনে আমাদের অনসূয়া মিত্রজি। তিনি আজকে দায়িত্ব গ্রহণ করে কর্তব্য পালন করে সম্পাদক হিসেবে নয়, শুধু আজকে তিনি সাধনার পরিবেশকে যে আছে মানবিক।
তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের সেবায় নিয়োজিত থাকেন। আজকের স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মানীয় বিধায়ক শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, এই শাখার অধ্যক্ষ মহাশয় থেকে শুরু করে আমার সামনে নবদ্বীপ পৌরসভার সম্মানীয় কাউন্সিলর বৃন্দ যারা রয়েছেন, অনেকেই রয়েছেন। পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল কান্তি দেব, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনিকা চক্রবর্তী, কুড়ি নম্বরের কাউন্সিলর উষা রায়, তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌর প্রধান পরিষদের সদস্যা চৈতালি গুই থেকে শুরু করে এই শাখার বিভিন্ন সদস্য সদস্যবৃন্দরা উপস্থিত রয়েছেন, তারা কর্তব্যরত রয়েছেন। সর্বোপরি যারা রক্ত দান করছেন তাদেরকেও শুভেচ্ছা জানাই এবং প্রত্যেককে যথাযথ শ্রদ্ধা জানাই। আগামী দিনেও নবদ্বীপের উন্নয়নের পথে রামকৃষ্ণ মিশন তারাও বিগত দিনেও তারা ছিলেন, আগামী দিনেও তারা থাকবেন, নবদ্বীপবাসীর পাশে থাকবেন। হেরিটেজ শহরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও তারাও অগ্রগণ্য ভূমিকা পালন করবেন। এই
একটা ব্যাগ এদিকে নিয়ে এখানে ওকে ধরে না, ধরে রাখো, তুমি ধরে রাখো, ছাড়বে না, ওকে ধরে রাখো, হ্যাঁ ধরে রাখো।
আপনাদের কর্মসূচি কি আছে?
নমস্কার। আজকে দু হাজার চব্বিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি। আঠেরোই ফেব্রুয়ারি দিনটি ভারতবর্ষ তথা পৃথিবীর মানুষের কাছে একটা উল্লেখযোগ্য দিন। এই দিনে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব, আবার এই একই দিনে জন্মেছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব। পৃথিবীর ইতিহাসে দুই অবতারের এই একই দিনে জন্মগ্রহণ করা এটি একটি উল্লেখযোগ্য ঘটনা। আর আজকে আমরা এই দিনে বেছে নিয়েছি একটি সেবাযজ্ঞের রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির। রামকৃষ্ণ মিশন নবদ্বীপের তরফ থেকে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে আমাদের সেবাযোগ শুরু হয়েছে। এখনও অবধি চল্লিশ জন মানুষ রক্ত দেবার জন্য আগ্রহী হয়ে এখানে নাম লিখিয়েছেন। আরও মানুষ আসছেন, তারা স্বেচ্ছায় রক্তদান করবেন। রক্তদান একটি মহৎ দান। এই দান মানুষের সবথেকে প্রয়োজনীয় যে শরীরে রক্ত, সেই রক্ত যাতে সে সহজে পায়, সেই জন্য আমরা এই শিবিরের আয়োজন করেছি। এই শিবিরে যারা রক্ত দিতে এসেছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। তারা এসেছেন বলেই আমরা আজ এই অনুষ্ঠান শুরু করতে পেরেছি। স্বামী বিবেকানন্দের আদর্শ মাথায় নিয়ে আমরা তার দেখানো পথ অনুসরণ করতে আগ্রহী। তাই স্বামীজির যে বাণী, শিবজ্ঞানে জীবসেবা, এই বাণীকে আশ্রয় করে আমরা রামকৃষ্ণ মিশন বিভিন্ন সেবামূলক কাজ বছর ভোর করে থাকে। তারই একটি অঙ্গরূপে এই স্বেচ্ছায় রক্তদান শিবির আজ চলছে। এই অনুষ্ঠান এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রত্যেক রক্তদাতা এবং আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবকরা উপস্থিত আছে, তাদেরকে প্রত্যেককে আশ্রমের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তারা অক্লান্ত পরিশ্রম করে এই আজকের এই অনুষ্ঠান থেকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছে। প্রত্যেককে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, তারা যেন তাদের আগামী দিনেও এইভাবে মানুষের পাশে থেকে মানুষের সেবায় নিজেদের জীবন ধন্য করতে পারে, এই প্রার্থনা করে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।